يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم 80 جلدة. صدقت يا ربنا. وقال شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. শুকরিয়া জানাই সেই মহান দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিন হাজারো কর্মব্যস্ততার মাঝখান থেকে আপনাকে আমাকে আসা বসা তৌফিক দান করেছেন, এজন্য সকলের শুকরিয়া তান শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করছি তাজদারে আহমদ মুস্তাফা খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের রওজা। আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুলাই আগস্ট এবং শহীদ ভাই আখিরাত কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। সূরা নূর আয়াত নম্বর 4, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত। যদি কোনো ব্যক্তি আয়াতের সারমর্ম, যদি কোনো ব্যক্তি কোন সতী সাধ্বী নারীর পরে, খেয়াল করবে, সতী সাধ্বী নারীর পরে মিথ্যা আরোপ করে, তাহলে সুম্মা লাম ইয়াতু বিআরবাআ, যদি এরকম অপবাদ দেয় আর নাই দেয়, তো অন্তত কমপক্ষে চারজন সাক্ষী ম্যানেজ করা লাগবে। কয়জন বললাম? চারজন। চারজন সাক্ষী ম্যানেজ করা লাগবে। একজন সতী সাধ্বী নারীর পরে, এখানে নারীর কথা বলা হয়েছে, কিন্তু শুধু নারী না, যে কোনো অন্যায়ের ক্ষেত্রে আপনাকে এই ধরনের জেনা জাতীয় যেই কর্মকাণ্ড আছে, এই ক্ষেত্রে চারজন সাক্ষী অবধারিত লাগবে। এরপরে আয়াতের পরের অংশ, যদি চারজন সাক্ষী যদি নাই থাকে, পরের অংশ, পরের আয়াত, যদি তুমি চারজন সাক্ষী ম্যানেজ করতে না পারো, তাহলে তোমাকে অবশ্যই যে সাক্ষী ম্যানেজ করতে পারলো না, অবশ্যই মিথ্যা অবলম্বন, তাহলে তাকে শরিয়ত বলে 80টা বেত্রাঘাত মারতে হবে। কথা বুঝবেন কিন্তু, আমি পরবর্তীতে আয়াতের ব্যাখ্যায় যাব, তাফসীরে। তাহলে বিষয় আসে, কোন স্বামী যদি এসে দেখে যে স্ত্রীর ঘরে পরপুরুষ আছে, ডেকে আনতে গেলে যতটুকু সময় লাগবে, এই সুযোগেই আসামি পালিয়ে যাবে, সেক্ষেত্রে করণীয় কি? পরের আয়াতে রব্বুল আলামিন বলছেন, যদি এরকম ক্ষেত্র আসে তাহলে ওই ব্যক্তি চারবার আল্লাহর নামে কসম করবে। আমরা তো কসম কাটি কোরআন নিয়ে, বাড়িতে গন্ডগোল হয়, মসজিদে এসে কসম কাটি, কোরআন শরীফ মাথায় নিয়ে কসম কাটি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কসমের এই সিস্টেম শিখায় দিয়েছে, মসজিদের ভেতরে লাগবে না, আপনার কোরআন শরীফ মাথায় নেওয়া লাগবে না। সিস্টেম হলো আল্লাহর নামে চারবার কসম করে বলবে, রব্বুল আলামিন, আমি এই অন্যায় করিনি, আমি এই অন্যায় করিনি, আল্লাহর কসম করে বলছি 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 আমি এই অন্যায় করিনি। পঞ্চমবারে বলবে, আল্লাহর কসম করে বলছি যে আমি এই অন্যায় করিনি, যদি এই অন্যায় করে থাকি তাহলে আল্লাহর গজব আমার উপরে আসবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর উপরে আর কোন জিনিস আছে? আছে? এখন তো আমরা কোরআন শরীফ তো মাথার উপরে নেই, তাহলে কোরআন শরীফ কি নেওয়া যাবে আর? সিস্টেম কোনটা?
আল্লাহর কসম কাটা। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর যে কাজীর পদ দেওয়া হয়েছিল, এই কাজীর পদে তিনি বসার পরে তিনি বিচার করলেন, কিন্তু বিচারে যখন বসলেন, বসার পরে এই আয়াতের প্রেক্ষাপটে বিচার যখন শুরু করলেন, দুইজনই আল্লাহর কসম কাটলো। কাটার পরে কেউ দোষী সাব্যস্ত হলো না, স্বীকার করলো না যে আমি এই অন্যায় করেছি। সুতরাং নিজের পকেট থেকে দিনা পাওনা পরিশোধ করার পরে উনি এই কাজীর পদ ছেড়ে দিলেন। তার মানে উনি বুঝলেন যে মানুষ আল্লাহর কসম করেও মিথ্যা কথা বলতে পারে। তার মানে আল্লাহর মান সম্মান উনি রাখলেন না। রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন যত সিস্টেম গুলো মানুষের জন্য তৈরি করে দিয়েছেন, সমাজে যদি এইটাই প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে অন্যায় অবিচার কিন্তু আর থাকবে না। কিন্তু এখানে হেলাল ইবনে মুররার উপরে ঘটনা ঘটে। তার স্ত্রীর পরে যখন দেখলেন যে সাহাবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিনি বাসায় গিয়ে দেখেন যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। হেলাল ইবনে মুররা তিনি বাসায় যাওয়ার পরে দেখলেন যে এইরকম ঘটনা, এখন আমি যদি চারজন সাক্ষীকে ম্যানেজ করতে পারি, ম্যানেজ করতে ডেকে আনতে যাই রাতের ভিতরে, রাত প্রহরের ভিতরে, তাহলে আসামি কিন্তু আমার বাড়িতে চলে যাবে। এই ঘটনাটা তিনি এর ভিতরে রাখলেন। চারজনকে ওই সময় ম্যানেজ করতে গেলেন, কিন্তু কাউকে পেলেন না। কাউকে না পাওয়ার পরে তিনি মনের ভিতরে আফসোস করতে লাগলেন, যদি আমি বলি তাহলে যেহেতু আমার কোনো সাক্ষী নাই, এই সাক্ষী না থাকার কারণে কালকের যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিনা সাক্ষীতে আমার স্ত্রীর নামে আমি অপবাদ দিই, তাহলে আমাকে তো 80টা বেত্রাঘাত কায়দা মতন খেতে হবে। সুতরাং আমি এখন কি করি? তিনি একজন সাহাবীর সাথে পরামর্শ করলেন, যদি এরকম হয়, তিনি নিজের দায়টা বললেন না, যে রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেন, যদি এরকম হয়, চারজন সাক্ষী ম্যানেজ করতে পারেন নাই, চারজন সাক্ষী ম্যানেজ করতে পারেন নাই, তাহলে তার বিষয়ে কি হবে? কোন অর্ডার আসে নাই। কারণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছা মতন কিন্তু কোন ফতোয়া দিতেন নাকি? ফতোয়া দিতেন। আল্লাহ যেটা অর্ডার করবে ওই অর্ডার ব্যতীত নিজের ইচ্ছা মতন কোন ফতোয়া দিতেন না।
একদিন যায়, দুই দিন যায়, গভীর রজনীতে হেলাল ইবনে মুররা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্দে আর বলে, রব্বুল আলামিন, এই কঠিন দুরবস্থার ভিতরে তুমি যদি আমার একটা সমাধান না দাও, আমি যদি এই বিষয়টা বলি হয়তোবা সমাজের মানুষের কাছে আমাকে লাঞ্ছিত অপমানিত হতে হবে। রব্বুল আলামিন, কোন একটা ফয়সালা তুমি দিয়ে দাও। কয়েকদিন পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াতটা নাযিল হয়ে যায়। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কেউ যদি অ্যাপ্রুভ হয়, যদি চারজন সাক্ষী ম্যানেজ করতে সক্ষম না হয়, তাহলে অবশ্যই অবশ্যই সে প্রথম বলবে আল্লাহর কসম করে বলছি, এই অন্যায় আমি জেনা করি নাই। আবারও আল্লাহর কসম করে বলছি আমি জেনা করি নাই। আবারও আল্লাহর কসম করে বলছি আমি জেনা করি নাই। আবারও আল্লাহর কসম করে বলছি এই অন্যায় আমি করি নাই। পঞ্চমবারে বলবে আল্লাহর কসম করছি, যদি আমি এই অন্যায় করে থাকি তাহলে কিয়ামতের আল্লাহর কসম করে বলছি আমার উপরে কিন্তু আল্লাহর গজব আসবে। বলেন এটা দুই ভাবে হবে। যদি ওই ব্যক্তি দুইজন, একজন হয় সত্যবাদী, একজন মিথ্যাবাদী আছে, যদি দুনিয়াতে ওই ব্যক্তির গজব আযাব না হয়, কোন আলামত দেখা না যায়, তাহলে কিয়ামতে রব্বুল আলামিন কঠিন আযাবের ভিতরে তাকে কিন্তু রেখে দেবে। কারণ এই গজব অবশ্যই তার জন্য অপেক্ষা করছে, তার জন্য অপেক্ষা করছে। এই জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো। দোয়া যদি দুনিয়াতে কবুল হয়ে যায় আলহামদুলিল্লাহ, কিন্তু দোয়া যদি দুনিয়াতে কবুল না হয় তাহলে কিয়ামতের ময়দানে তোমার ওই দোয়া কিন্তু মিস যাবে না। হতে পারে তোমার জীবনকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া দুনিয়াতে কবুল করে নাই, তোমার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জন্য রেখে দিয়েছে। তাহলে কি বোঝা যায়, কারোর উপরে মিথ্যা অপবাদ দেওয়া যাবে? কথা বলেন, কারোর উপরে মিথ্যা অপবাদ দেওয়া যাবে? যাবে না। আজকের শুধু শানে নজরুল তো বলবো, আয়াতের পরের অংশে অন্য আরেকটা ঘটনা আছে। বনু মুস্তালিক গোত্রের যুদ্ধে যাওয়ার সময় একটা দামামা বেজে ওঠে।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলেন, বনি মুস্তালিক যেতে হবে যুদ্ধের জন্য, জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই স্বজন, যেই কয়জন স্ত্রী ছিল, পত্নী ছিল, ওনাদেরকে ডাকলেন। প্রত্যেক জনের নামগুলো লিখে একটা নামগুলো লিখে পাত্রের ভিতরে রাখা হলো। ওই পাত্রের ভিতর থেকে যেই স্ত্রীর নাম উঠবে, এই বনি মুস্তালিক গোত্রে যুদ্ধে যাওয়ার সময় ওই স্ত্রী তার সাথে যাবে। হঠাৎ করে যখন ওই চিঠি থেকে যার নাম উঠলো, যার নাম ওই চিঠিতে উঠে গেল, হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা উঠে গেলেন। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধে যাওয়ার সময় সকলে প্রস্তুত নেওয়ার পরে যুদ্ধে যাওয়ার সময় তৎকালীন সময়ে কিন্তু মুনাফিকের নেতা ইবনে উবাই, তিনি কেন যে মুনাফিকি করেছিলেন তার একটা কারণ আমি বলবো। সেই একটা কারণ হলো, এই ঘটনা সূরা নূরের তাফসীরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে মদিনাবাসীরা টার্গেট করেছিল, ইয়াসরিবাসীরা টার্গেট করেছিল যে আমাদের এই রাষ্ট্রকে চালানোর জন্য যার যোগ্যতা আছে, একমাত্র যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি ছিল মুনাফিকের নেতা আব্দুল্লাহ ইবনে উবাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাননি। মদিনায় ইয়াসরিবের বুকে রাষ্ট্র ক্ষমতা চালানোর যেই টার্গেট করেছিল, মাথায় একটা স্বর্ণের মুকুটও কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল কর্মকারের কাছে। ইবনে উবাইয়ের মাথার মাপ নিয়ে কিন্তু স্বর্ণে খচিত একটা মুকুট তৈরি করার জন্য অর্ডার দেওয়া হয়েছিল। অর্ডার দেওয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মদিনায় হিজরত করার জন্য কাফেরদের নির্যাতন, জুলুম, অত্যাচার থেকে বাঁচার জন্য হিজরত করে মদিনায় আশ্রয় নেওয়ার জন্য রব্বুল আলামিন পরামর্শ দিলেন। এই পরামর্শ নেওয়ার পরে ওখানে যাওয়ার পরে ছিন্ন ভিন্ন হয়ে গেল। কারণ সততার একটা মানুষ, উত্তম চরিত্রের একটা মানুষ, উবাই ইবনে সুলুলের যতটুকু চরিত্র ছিল, এই আসা যাওয়ার ভিতরে কয়েক বছরের ভিতরে ইয়াসরিবের মানুষেরাও সন্ধান করতেছিল, মক্কার জমিনে এমন একজন ব্যক্তি আছে, সেই ব্যক্তি হবেন আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার পরে উবাই ইবনে সুলুলের মনের ভিতরে আর কি শান্তি থাকবে? শান্তি আর থাকবে? কথা বলেন, শান্তি থাকার কথা না। কারণ আমাদের এই গ্রামের একটা উদাহরণ দিয়ে বলি, অথবা উলাসী ইউনিয়নের একটা উদাহরণ দিয়ে বলি, একজন চেয়ারম্যান যোগ্যতা ছিল, হঠাৎ করে আরেকজন উত্তম চরিত্রবান ব্যক্তি যদি এসে সেইখানে দাঁড়ায়, সমস্ত মানুষেরা যদি তাকে সাপোর্ট দেয়, সাপোর্ট দেওয়ার পরে বলেন তো দ্বিতীয় নম্বর পূর্বে যে প্রথমে যে ছিল আর বর্তমান যে এসেছে তার ভিতরে কি মনোমিলন ঘটবে না মনোমালিন্য ঘটবে? কি জন্য? শুধুমাত্র ক্ষমতার জন্য, শুধুমাত্র ক্ষমতার জন্য, পদ পাওয়ার জন্য। কয়েক বছর থেকে 60 বছর আগে মাসালা পড়েছিলাম, কোন ব্যক্তি যদি নিজের ইচ্ছায় মাতব্বারি, নিজের ইচ্ছায় ক্ষমতা গ্রহণ করে নিজের কলা কৌশলে, মানুষের ইচ্ছায় না, জনগণের ইচ্ছায় না, থেকে আমি হলাম চেয়ারম্যান, আমি হলাম মেম্বার, ক্ষমতা জোর জবরদস্তি করে, জোর দখল করে, স্বাভাবিকভাবে না অস্বাভাবিকভাবে যদি কোনো দায়িত্ব নেয়, এমনকি যদি এখানে ইমামতিও কোনো ব্যক্তি যদি জবরদস্তি করে নেয়, এটা ব্যক্তির ওই সমাজের জন্য প্রতিটা ওয়াক্তের জন্য যদি ইমাম এখানে জোর জবরদস্তি করে আসে, প্রতিটা ওয়াক্তের জন্য যতগুলো মানুষ নামাজ আদায় করবে ততগুলো মানুষের ওই আমল নামা, ওই ব্যক্তির আমল গুনাহ ওই ব্যক্তির আমল নামায় কিন্তু যোগ হবে, কারণ তিনি স্বইচ্ছায় না অনিচ্ছায়, সবার সম্মতিক্রমে না, উনি জোর জবরদস্তি করে গায়ের জোর দেখিয়ে যে কোনো কাজে যদি তাহলে সমস্ত দায়ভার কিয়ামতের ময়দানে যে কাজটা করবে, যে কাজটা সংগঠিত করবে, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কাজের কিন্তু হিসাব দেওয়া লাগবে। উবাই ইবনে সুলুলের রাগ যখন যুদ্ধে যাওয়ার জন্য রওনা হলো, আব্দুল্লাহ ইবনে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পানি নিয়ে একটু গন্ডগোল বেঁধে গেল রাস্তার ভিতরে। রাস্তার ভিতরে পানি নিয়ে একটু গন্ডগোল বেঁধে গেল।
অথবা এখানে বর্ণনায় দুই রকম পাওয়া যায়। যুদ্ধে যাওয়ার পরে ওই এলাকাটা জয় করার পরে ফেরার পথে পানি নিয়ে দুইজনের ভিতরে হযরত আবু বকর, হযরত ওমরের ভিতরে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উবাই সুলের একটা দ্বন্দ্ব বেঁধে গেল পানি নিয়ে। এমন একটা ভাষা বলেছিল উবাই ইবনে সুলুল যে মক্কার কুকুরেরা দেশের কুকুরের ভাত নেই, বাইরের কুকুরের জ্বালায়। তাফসীর ইবনে কাসিরের ভিতরে ভাষা, তাফসীরের জালালাইনের ভিতরে একটা ভাষা আছে, দেশের কুকুর, তার মানে ওখানে ইবনে সুলুল যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন ওদেরকে কুকুর বললেন। একটা গন্ডগোল বেঁধে গেল। আনসার সাহাবী আর একটা ঘটনা একটা গন্ডগোল বেঁধে গেল। যার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রকম একটু ঠান্ডা করে তিনি প্রতিমধ্যে রওনা করলেন, কোথাও দাঁড়ালেন না। যাইতে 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 এমন একটা জায়গায় অবস্থান করলেন। রাত্রে গভীর হওয়ার নামাজ আদায় করলেন, ইশার নামাজ আদায় করে মানে এমন একটা জায়গায় গিয়ে বিশ্রাম তাঁবু খাটালেন। অনেক গভীর রাত হয়ে গেল। হঠাৎ করে ফজরের রক্ত কখন চলে গেলে কেউ জানে না। খেয়াল করবেন এখানে দুইটা বল, দুইটা রকম আছে। রাত্রে একই ঘটনার দুইটা রকম আছে। আম্মা গিয়েছিলেন তৎকালীন সময়ে আম্মা আয়েশার বডি কেমন ওজন ছিল এই হাদিসের ব্যাখ্যা আমরা বুঝবো। আমাদের পালকি যেমন আগে বিবাহ হতো, পালকি ছিল তৎকালীন সময় উটের ওপরে আম্মাজান আয়েশাকে পর্দা দিয়ে চিনিয়ে উটের ওপরে ওই পালকি সিস্টেম, নাম তার হাওদা বলা হয়, এই হাওদার ভিতরে নিয়েছিল। যেই কয়জন সাহাবীরা তুলেছিল ওই গভীর রজনীতে লাভিয়েছিল উটের পর থেকে। কিন্তু ওই রাত্রে একটা ঘটনা ঘটে যায়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইরে যায় ইস্তেনজা করতে। বাইরে যাওয়ার পরে একেবারে রাত্রে শেষ অংশে বাইরে যাওয়ার পরে যেখানে বাইরে দূরে, তারপর ওখান থেকে গলার একটা স্বর্ণের চেন হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে কেমন ভালো থাকবে, একটু খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে। দেরি হয়ে যাওয়ার পরে এদিকে এসে দেখে এখানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আলাইহি ওয়াসাল্লাম সহ সঙ্গী সাহাবীরা কেউ এখানে আর নাই, সকলেই কিন্তু রওনা দিয়েছে। কিন্তু ঘটনা একটা ঘটে গেছে, বলেন তো কি? যেই হাওদার ভিতরে, যেই পালকির ভিতরে আম্মাজান আয়েশা বসা ছিল, সেই পালকি সেই ব্যক্তিরাই তুলেছিল, অথচ বলতে পারে না আম্মাজান আয়েশা এই পালকির ভিতরে আছে কিনা। বর্ণনায় আছে আম্মাজান আয়েশার এই ঘটনা বলার পরে তিনি বলছেন, তৎকালীন সময়ে আমাদের খাদ্য সংকট ছিল, তার স্বাস্থ্য ছিল না, কি বোঝা যায়? এই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন খায় এক পেটে, কয় পেটে? এক পেটে। আর কাফির খায় সাত পেটে। মুমিন যদি অল্পতে সন্তুষ্ট হয়, কাফিরের সন্তুষ্ট হবে না, খেতে দেওয়া লাগবেই। কাফির খাওয়ার জন্য যে কায়দায় কলা কৌশলে খাওয়া যায় এইটা নিয়ে প্রস্তুত থাকবে কিভাবে খাওয়া যায়। কিন্তু মুমিন কখনো খাওয়ার জন্য পাগল হয় না, খাওয়ার জন্য পাগল হয় সবে মাত্র কাফেররা। মুমিন করে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট করা যায়। ওখানে ঘুমিয়ে পড়লেন, এসে দেখেন আর নাই, চাদর মুড়ে পড়লেন। এখানে আরেকটা বিষয় আছে, পেছনে কিন্তু একজন থাকে না। গরুর গাড়িতে যদি বিচলি বওয়া হয়, ধান বওয়া হয়, পেছনে একজন থাকে। পেছনে থাকা আমি মনে করি, মনে করতে হবে এটা একটা সুন্নাহ। কারণ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কয়টা যুদ্ধে গিয়েছেন, পেছনে একজন রেখে দিয়েছেন যাতে করে আমাদের কোনো জিনিসপত্র পড়ে যায় কিনা। ওই সাহাবী আসলেন, এসে দেখেন একজন মরার মতো শুয়ে রয়েছেন। সাহাবী পাঠ করলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ মরে গেলে মানুষ কি পড়ে? ইন্না লিল্লাহ। কিন্তু বিপদ আসলে পড়তে হয় ইন্না লিল্লাহ। কি পড়তে হয়? ইন্না লিল্লাহ। কাছে যাওয়ার পরে, শোনার পরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাপড়টাকে, হেজাবটাকে, ওড়নাটাকে একটু গায়ে জড়িয়ে নিলেন, নিয়ে বললেন, আমি কিন্তু মারা মরিনি, আমি জীবিত আছি, কিন্তু আমার এই সমস্যা হয়েছে। তখন কিন্তু ভোর ভোর রাত হয়েছে। একটু অগ্রসর হলেন, অগ্রসর হওয়ার পরে দুপুরের টাইমে এমন একটা স্থানে সাহাবীদের সাথে দেখা হলো, যেখানে জোহরের রক্তের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এবং সমস্ত সাহাবীরা জোহরের নামাজ আদায় করার জন্য দাঁড়ালেন, বিশ্রাম নিলেন। সেই সময় ইনারা কিন্তু আর দাঁড়ান নাই কোথাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং এই সাহাবী দুইজন চলে গেলেন। মুনাফিকের নেতা বসে নাই, এবার আসেন ঘটনায়। মুনাফিকের নেতা বসে নাই, মুনাফিকের নেতা ইবনে উবাই বললেন, রাসূলের স্ত্রী আবু বকরের মেয়ে অমুক সাহাবীর সাথে রাত্রে যাপন করেছে। বলুন নাউজুবিল্লাহ। কেউ বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করা যাবে? বিশ্বাস করেন, শুনেই বিশ্বাস করা যাবে? যে কোনো কথা এই ধরনের এখানে আসলো, যে কোনো কথা কারোর বিরুদ্ধে বলুক না বলুক, শুনে বিশ্বাস করা যাবে না, আর প্রচার করা যাবে না। শুনে যদি বিশ্বাস করেন, প্রচার করেন, ভবিষ্যতে সাহাবীদের জীবদ্দশায় কি বলে। এবার দেখেন কাকে সহযোগিতা নিচ্ছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালাতো ভাই, খালার ছেলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালাতো ভাই মিস্তাহ নাম তার, ওনাকে ডাকলেন। চারজন সাহাবীকে উবাই ইবনে সুলুল হাত করে নিলেন। হাত করে নেওয়ার পরে বললেন, প্রচার করো যে মুহাম্মাদের স্ত্রী অমুক সাহাবীর সাথে রাত যাপন করেছে, সারা মদিনাবাসী জেনে যাক যেন মুহাম্মাদের রাজত্ব চলে যায়। মিস্তাকে আরে ভালো করে বলি, মিস্তারা এত গরিব মানুষ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মা আর ছেলে খায়, মানে খালার মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মা যদি মারা যায় তাহলে কোনো অন্যায় জন্য যদি মাপ চাওয়া লাগে, অন্তত বাবাও যদি বেঁচে না থাকে তাহলে খালার কাছে গিয়ে মাপ চাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা, আপন খালা ভাই, ভাইয়ের মেয়ের দাঁত বাড়িতে খায়, সেই ভাইয়ের মেয়ের অবৈধতা ঘোষণা করছে, প্রচার করছে, জাহানে কি সহ্য করবে নাকি? সহ্য করবে? সহ্য করবে? আপনার ভাই, খালাতো ভাই, খেয়াল করেন, আপনার খালাতো ভাই, আপনার খালা আর আপনার ভাইকে পরের কারণে বাড়িতে এনে খাদ্য আর পোশাক পাতি যা লাগে সব দেন, কিন্তু আপনার মেয়ের নামে যদি অপবাদ ছড়ায়, ওকে আর জান করেন নাকি? বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে আগামী জুমায় আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপাতত কোনো মিথ্যা কথা যে সত্য সেটা সত্য, কোনো মিথ্যা কথা কাউকে বলবো না, কারোর উপরে অপবাদ দেব না। কারণ কোন মিথ্যা অপবাদ যদি দেওয়া হয় তাহলে হয় তহমত। কি হয়? তহমত। আর কোন অন্যায় যদি মানুষের কাছে প্রচার করা হয় তাহলে হয় গীবত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন গীবতকে মানুষের অন্যায়কে ঢেকে দিতে বলেছেন, আর মানুষের যদি সেই অন্যায় না করে, এটা হলো তহমত। যদি সে অন্যায় না করে তাহলে সেই অন্যায় সেই ব্যক্তির দিয়ে করিয়ে তারপর অন্যায় তার কাছে ফেরত দিতে হবে। এই জন্য তার অন্যায় গীবত আমরা কাউকে ছড়াবো না। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। এখান থেকে আলোচনা হবে তিনজন।